নমস্কার, আমি আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা জেনে গিয়েছেন আজকের বিষয়। তো বন্ধুরা, শীতকাল চলে এসছে, এবার আমাদের শীতের চারা প্রতিস্থাপন করতে হবে। কিভাবে মাটি তৈরি করতে হবে সেটা কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। দ্বিতীয় ভিডিও আমি আপনাদের দেখিয়েছি সর্ষের খোলের মধ্যে কি এমন জিনিস দিলে সর্ষের খোল এর সার ভীষণভাবে শক্তিশালী হয়, সেটাও আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, এবার যে জন্য আমি যেটা ভিডিওটি করেছি, শীতকালে আমাদের ছোট ছোট চারা কিভাবে প্রতিস্থাপন করতে হবে সেটাই আমি আপনাদের সকলকে দেখাবো। বন্ধুরা, নার্সারি থেকে আমি এই ছোট ছোট শীতের চারা নিয়ে এসেছি এবং এই চারাগুলোকে আমি যথারীতি একটি পাত্রের মধ্যে, তার মধ্যে কিছু বালি দিয়ে জল দিয়েছিলাম। জল দিয়ে এই ছোট ছোট চারাগুলোকে আমি রেখে একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিয়েছিলাম 3 দিন। এইবার আমি এটাকে প্রতিস্থাপন করব। আমি একটি ছোট্ট 5 ইঞ্চির টব নিয়েছি। এবার টবের ছিদ্রটাকে আমি শোলার টুকরো দিয়ে এই ছিদ্রটাকে আমি বন্ধ করে দিলাম। এইভাবে আমি 3টি টব নিয়েছি এবং 3টি টবেই আমি শোলার টুকরো দিয়ে আমি এই ছিদ্রটাকে আমি বন্ধ করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ছিদ্রটাকে শোলার টুকরো দিয়ে কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এই শোলার টুকরো দেওয়ার কারণ একটাই যে টব আমার হালকা হবে এবং মাটিটাও যেহেতু আমার হালকা, আমার কোনো অসুবিধা হবে না গাছ প্রতিস্থাপন করতে। এইবার আমি যে মাটি তৈরি করেছিলাম সেই মাটি দিয়ে আমি টবের কিছু অংশ আমি ভরে দিলাম। এই যে আমি নার্সারি থেকে ছোট ছোট চারা এনেছিলাম, এই চারাটাকে আমি বালির মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই চারাটি আমি এখান থেকে বার করছি, করে আমি এই টবের মধ্যে প্রতিস্থাপন করব। বন্ধুরা, এইভাবে চারা এনে যদি আপনারা বালির মধ্যে রেখে দেন, সেই বালিটিকে জলে ভিজিয়ে, তাহলে আপনাদের চারা কিন্তু দেখতে পাচ্ছেন কেমন এখনও সবুজ এবং সতেজ রয়েছে। এভাবে আপনারা কিন্তু যখন আপনাদের সময় হবে সেইভাবে আপনারা প্রতিস্থাপন করতে পারবেন। এতে গাছ খুব ভালো থাকে এবং গাছ যখন আপনারা ছোট ছোট চারা নিয়ে আসবেন এবং অবশ্যই কিন্তু এইভাবে রেখে দিলে বাগানের ওয়েদারের সঙ্গে গাছ নিজের মতন করে মানিয়ে নিতে পারবে। দেখতে পাচ্ছেন আমি রেখে এটা এইভাবে প্রতিস্থাপন করলাম, করার পর আমি চেপে চেপে দিচ্ছি, তার কারণ একটাই, যাতে এর মধ্যে কোনো এয়ার গ্যাপ না থাকে। বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন, যে কোনো গাছ প্রতিস্থাপন করার পরে ভালো করে মাটি দেওয়ার পর কিন্তু চেপে চেপে দেবেন, যাতে কোনো এয়ার গ্যাপ না থাকে। দ্বিতীয় টব আমি একই প্রসেসে আমি কাজটি করছি। তৃতীয় টবটিকে আমি তুলেছি, সেটাকেও আমি ঠিক একই প্রসেসে কাজটি করছি বন্ধুরা।
যেহেতু বালির মধ্যে জলটি আমার একটু বেশি হয়ে গেছে, এই জন্য এই টবের মাটিগুলো ছোট্ট ছোট্ট মাটির মধ্যে জল একটু বেশি পরিমাণে ঢুকে গেছে। আপনাদের যদি কখনো এরকম হয়ে থাকে, আপনারা কি করবেন, সেই বালি থেকে এই টবগুলোকে তুলে একদিন বাইরে রেখে দেবেন, দেখবেন টবের মাটিগুলো শক্ত হয়ে যাবে। তারপরে আপনাদের নির্দিষ্ট যে টবে আপনাদের প্রতিস্থাপন করতে হয় সেখানে আপনারা প্রতিস্থাপন করে নেবেন। আমি এইভাবেই কিন্তু প্রত্যেকটা টবের মধ্যে মাটি দিয়ে আমি চারা প্রতিস্থাপন করছি। এবার আপনারা হয়তো ভাবছেন যে এটা তো সকলেই করে দেখায়, তা আমি কি এমন জিনিস নতুন দেখাবো। এবার প্রতিস্থাপন করার পর দেখুন বন্ধুরা কি করেছি, এই যে কোকোপিট দেখতে পাচ্ছেন, আমি কোকোপিট ওপর থেকে অল্প করে ছড়িয়ে দিচ্ছি। এবার ছড়িয়ে দিচ্ছি কেন? আমি ছড়িয়ে দিচ্ছি তার কারণই একটা, আমি আজকে যদি জল দিই তাহলে কালকে জল দেবো না, পরশু দিন জল দেবো। তার কারণ একটাই, এই কোকোপিট কিন্তু জল ধারণের ক্ষমতা কোকোপিটের অনেক বেশি। দ্বিতীয়ত, এই কোকোপিটের দ্বারা মাটিতে শিকড় খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। এই জন্য আমি ওপর থেকে অল্প করে জল ছড়িয়ে দিয়েছি, আমি কোকোপিট ছড়িয়ে দিয়েছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন আপনারা সকলে, আমি ওপর থেকে অল্প করে কোকোপিট ছড়িয়ে দিয়েছি। এবার দেখতে পেয়েছেন এটা জলের গ্লাস। এই জলের গ্লাসের মধ্যে আমি কি করেছি বন্ধুরা, এই জলের গ্লাস নিয়েছি, এর মধ্যে আমি অল্প করে এক চামচ মতন এপসম সল্ট আমি এর মধ্যে মিশিয়ে গুলে নিয়েছি। এপসম সল্ট দেওয়ার কারণই আমার একটাই, আমি যেহেতু মিডিয়া চেঞ্জ করছি, এবার এখান থেকে যদি আমার শিকড়ে কোনো রকম ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তাহলে এপসম সল্টের দ্বারা গাছ খুব তাড়াতাড়ি সে তার শিকড়ের আঘাত থেকে নিজেকে মুক্ত করতে পারবে।
এই জন্য আমি আজকে অল্প করে আমি এপসম সল্টের জল দিয়ে দিলাম। আমি কালকে গ্যাপ দিয়ে আবার পরশু দিন এই গাছে জল দেব। কোকোপিট তার জল ঠিক গাছের মধ্যে টবের মাটিতে রেখে ধারণ করে রাখতে পারবে। এবার আমি এপসম সল্টের জল আমি এইভাবে এই মিডিয়াতে দিয়ে দিলাম বন্ধুরা। আপনাদের গাছ প্রতিস্থাপন করা কিন্তু অবশ্যই এপসম সল্টের জল মিডিয়াতে দেবেন, তাহলে গাছ খুব তাড়াতাড়ি তার নিজের ক্ষতিটাকে রিকভারি করে নিয়ে নতুন করে তার মিডিয়াতে তার শিকড় বৃদ্ধি করতে সাহায্য করবে বন্ধুরা। বন্ধুরা, এইভাবে ছোট ছোট চারা কিন্তু আপনারা প্রতিস্থাপন করার পরে তারপরে কীভাবে পিঞ্চিং করবেন এবং কি খাবার দেবেন, আমি আপনাদের সর্ষের খোলের সার কী করে শক্তিশালী তৈরি করা হয় আরও সেটা আপনাদের সকলকে দেখিয়েছি। ওই সারটি আপনারা আপনাদের গাছের বয়স অনুযায়ী সেই সার যদি আপনাদের এই শীতকালের গাছের মধ্যে দেবেন, দেবেন গাছ খুব তত্তর করে বৃদ্ধি পাবে এবং গাছে অনেক তাড়াতাড়ি ফুল চলে আসবে বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের সকলের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ভীষণ খুশি হব আরেকটি নতুন ভিডিও করার জন্য। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর বাগান নিয়ে মেতে থাকুন। আমি তাহলে চললাম, টাটা। আপনারা শীতের গাছ নিয়ে মেতে থাকুন।